শ্রাবণ মানেই মেঘের ঘরে বৃষ্টি পড়ার শব্দ। শ্রাবণেই আসে বাইশ তারিখ, চারিদিক নিস্তব্ধ। সে তখন খুব ছোট। রথের দিন এলেই মা বলতেন যে সেদিন বৃষ্টি হবেই। মায়েরা সব জানে, বিজ্ঞাপনের ক্যাপশন তখন কোথায়? সত্যি রথের দিন একটু না একটু বা ঝমঝমিয়ে বৃষ্টি হতোই, আজও হয়। কেনর উত্তরে মা বলতেন, আকাশে যে মেঘ জমেছে তার আজ খুব আনন্দ, আজ দুর্গা মায়ের কাঠামোয় নতুন মাটি পড়বে যে। অবোধ বালিকা কাঠামো, নতুন মাটির কিছুই বুঝতো না, শুধু ভাবত যে রথের দিন থেকে দুর্গা ঠাকুর বাক্স প্যাটরা গুছিয়ে প্যান্ডেলে আসবে বলে সাজুগুজু শুরু করতেন। কারণ ছোট থেকেই দেখে আসছে ছুটিতে বাড়ি অর্থাৎ বাপের বা শ্বশুর বাড়ি যাওয়ার সময় এক মাস আগে থেকেই মায়ের গোছগাছ শুরু হতো। বালিকা ক্রমে কিশোরী হচ্ছে। কৈশোর আর যৌবনের চৌকাঠে এই বাইশে শ্রাবণে বাবাকে উদাস দেখে তার মনে তখন হাজার প্রশ্ন। বাবা ইজি চেয়ারে বসে বসে বলতেন, আজ বাইশে শ্রাবণ, আজকেই তো রবীন্দ্রনাথ ঠাকুর ইহলোক ছেড়ে চলে গেছিলেন। সম্ভবত তিনিই বিশ্বের একমাত্র কবি যার জন্ম ও মৃত্যুদিন পালন করা হয়। জানিস মা, এখনো পর্যন্ত রবীন্দ্রনাথের শবযাত্রা ভারতের দীর্ঘতম। হবে নাই বা কেন? এত কবিতা, এত গান, নাটক, গল্প, উপন্যাস, জীবনচরিত, ছবি কেই বা সৃষ্টি করতে পেরেছেন? লোকজন আবেগে দিশেহারা হয়ে রবি ঠাকুরের চুল দাড়ি অবধি ছিঁড়ে নিয়েছিল স্মৃতি হিসেবে নিজের কাছে রাখবে বলে। ক্যালেন্ডারে সেদিনটার নাম বাইশে শ্রাবণ। পঁচিশে বৈশাখ থেকে বাইশে শ্রাবণ পর্যন্ত বাঙালির কবিপক্ষ। আবহাওয়া দপ্তর জানিয়েছিল বটে, কিন্তু বাইশ নিজেই জানত না যে সে বিখ্যাত হয়ে যাবে এই প্রয়াণের সাথে। তাই তো বাইশে শ্রাবণ কাঁদে। বড় বড় চোখে কথাগুলো গিলতে গিলতে যুবতীর কানে কথাটা বাজতে থাকে, বাইশে শ্রাবণ কাঁদে। ইতিহাস বইয়ের পাতায় যুবক রবীন্দ্রনাথের প্রেমে তখন সে হাবুডুবু। অনেক কবিতা গান কণ্ঠস্থ, তখনও জীবনচরিত পড়া হয়নি, ফলে রবীন্দ্রনাথের পাশে অন্য কাউকে বসাতে নারাজ। বাবার মন খারাপ হলে তারও হয়।
কিন্তু এ ঠাকুরের একটা মৃত্যুদিন আছে বটে, তবে তিনি নিজেই তো মৃত্যুঞ্জয়, কত মৃত্যুর সাক্ষী। তিনি হয়তোবা নিজেই নিজের মৃত্যু ঘণ্টা শুনতে পেয়েছিলেন, অনেক শোকের মাঝেও বলেছিলেন মৃত্যুই একমাত্র সত্যি। ঠাকুর দিনক্ষণ নয়, বাইশে শ্রাবণে স্মৃতিসুধায় ভরে থাকে আপামর বাঙালির চিরবিদায়ের পাত্রখানি। বাঙালি চেতনে অবচেতনে সর্বক্ষণের সঙ্গী করে নিয়েছে তোমার গান কবিতা। তোমারও অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই, কোথাও দুঃখ কোথাও মৃত্যু কোথাও বিচ্ছেদ নাই, তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই।